বডিটা দেখেন চতুর্পাশে আপনার এসএস স্টিল, স্টেনলেস স্টিল এবং তলার যে সাইডটা আছে এটা হলো আপনার মেটালের। কয়েল জ্বলে যাক কিংবা মাদারবোর্ডের যে কোনো সমস্যা হোক, এটা বিনা টাকায় আপনাকে নতুন লাগাই দেওয়া হবে। সব ধরনের হাঁড়ি ব্যবহার করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ইনফ্রারেড চুলা দেখাবো। সব ধরনের হাঁড়ি ব্যবহার করতে পারবেন এবং দুই হাজার তেইশ সালের সবচেয়ে লেটেস্ট জিনিস। এখানে একই ব্র্যান্ডের দুইটা মডেলের চুলা আপনাদের আমি দেখাবো। শুরুতে আমি আপনাদের এটা দেখাচ্ছি। এটার ব্র্যান্ডটা হলো আপনার হ্যাপ। এটা কিন্তু থাকবে আপনার ফোর ডি ওয়াটারপ্রুফ, পাওয়ার থাকবে দুই হাজার, তারপরেও এক্সট্রা আরও দুইশো দেওয়া আছে, মোট বাইশশো পাবেন এটার মধ্যে। মডেল নাম্বারটা H I R C zero one A G, এটা হবে আপনার মডেল নাম্বারটা। ওভার হিট প্রোটেকশন দেওয়া আছে, আপনি অতিরিক্ত হিট কিংবা অতিরিক্ত চাপও যদি যান মেশিনে, তাহলে এটা নষ্ট হওয়ার সম্ভাবনা নাই, নিজে নিজে বন্ধ হয়ে যাবে, আবার নিজে নিজেই চালু হবে। আর এ পাশে যেটা আরেকটা মডেল দেখাবো, এটা এটাও হ্যাপ ব্র্যান্ডের, এটাও দুই হাজার ওয়াট, এক্সট্রা আরও দুইশো পাবেন, মোট বাইশশো পাবেন। আর ফোর ডি ওয়াটারপ্রুফ, মডেল নাম্বারটা হবে H I R C zero one A S, এটা হবে মডেল নাম্বারটা। আর এখানেও আপনার ওভার হিট প্রোটেকশন দেওয়া আছে, যেটা আপনার বেশি রকম প্রেশার করতেছেন মেশিনকে কিংবা অতিরিক্ত হিট দিতেছেন, মেশিন নিজে নিজেই বন্ধ হয়ে যাবে, আবার নিজে নিজেই চালু হয়ে যাবে। শুরুতেই আপনাদের এই প্রোডাক্টগুলো কিভাবে চালাবেন সেই জিনিসটা আমি দেখাই দিচ্ছি। আপনারা অনের চাপ দিবেন, আপনার ফ্রাই একটা চাপ দিবেন, চালু হবে। দেখেন এটাতে চলে আসছে আপনার বাইশশো ওয়াট। এখন এখানে হলো মাইনাস আর প্লাস, যদি আপনারা বাড়াতে কমাতে চান, যে ভাত বসাইলেন, ভাতের বলক আসলে কমাতে হবে। এই দেখেন এই জিনিসটা অলরেডি লাল হয়ে গেছে। এটা চতুর্পাশে এখানে ধরতে পারবেন, শুধু এই জায়গাটায় হাত দিতে পারবেন না, যে জায়গাটায় হাঁড়ি বসবে। আর এটা বাড়ানো কমানোর সিস্টেমটা আপনি এই মনিটরে এখানে দেখতে পারবেন। এই যে এখানে দেখেন, বাড়লে কমলে এখানে দেখতে পারবেন। যেমন এখন আপনার এক হাজার, বারোশো, চোদ্দোশো, ষোলোশো, আঠারোশো, দুই হাজার, হাইস্ট এক্সট্রা দেওয়া আছে আপনার দুইশো, মোট বাইশশো পাবেন ওয়াট এটার মধ্যে। আর এটা কিন্তু আপনার চতুর্পাশটা মেটালের তৈরি, এখানে দেখেন পিওর আপনার অ্যালুমিনিয়াম দেওয়া এবং দুই পাশে হ্যান্ডেল আছে ধরার জন্য। আর এখানে ভেন্টিলেশন সিস্টেম দেওয়া আছে, এখান দিয়ে আপনার ঠান্ডা হাওয়াটা টানবে আর এই পাশ দিয়ে আপনার হাওয়াটা বের করবে। আপনার ভিতরে যে মাদার বোর্ড কিংবা কয়েল আছে, কয়েলটাকে সবসময় ঠান্ডা রাখার জন্য এখানে কুলিং ফ্যান দেওয়া আছে এবং চারটা পায়া থাকবে। দেখেন চারটা পায়ার মধ্যেই রাবার দেওয়া আছে, আপনারা কাঠে কিংবা টাইলসে যে কোনো জায়গায় বসে রান্না বান্না করতে পারবেন, চুলাটা নড়াচড়া করবে না। আর এ পাশে আপনাদের যে মডেলটা দেখাবো, এটাও হ্যাপের মডেল। এখানে অন করবেন, ফ্রাই একটা চাপ দিবেন, চালু হবে, বাইশশো ওয়াট পাবেন এটার মধ্যে। এটাও যদি আপনারা কমাতে বাড়াতে চান, সেক্ষেত্রে আপনার মনিটরে ফলো করবেন, প্লাস এই ভলিউমটা ঘুরাবেন, এই যে এখানে কমবে বাড়বে।
এটারও আপনার দুই পাশে হ্যান্ডেল থাকবে, এই পাশে ধরার জন্য হ্যান্ডেল থাকবে। আর বডিটা দেখেন চতুর্পাশে আপনার S S steel, stainless steel এবং তলার যে সাইডটা আছে এটা হলো আপনার মেটালের, প্লাস প্রত্যেকটা পায়ের মধ্যেই রাবার দেওয়া আছে। আর এখানে যে ওয়্যারগুলা তারগুলা ব্যবহার করা হয়েছে হান্ড্রেড পার্সেন্ট কপারের। আর দেখেন অনেক মোটা হেভি জিনিস, যারা একদম কোয়ালিটিফুল জিনিস চান, হেভি জিনিস চান, এই জিনিসটা নিতে পারেন, খুবই কোয়ালিটিফুল হবে। এই পাশে যেটা আপনাদের দেখালাম এটার নিচেও আপনার মেটাল ইউজ করা হয়েছে, আপনার দীর্ঘদিন যাতে আপনারা এই জিনিসগুলা ব্যবহার করতে পারেন। এই চুলাটা ব্যবহার করলে আপনার বিদ্যুৎ বিল কীরকম আসবে, কি কি হাঁড়ি ব্যবহার করা যাবে, এখানে আপনারা যে কোনো ধরনের হাঁড়ি, এনি পট, পৃথিবীর যে কোনো হাঁড়ি বসে এখানে রান্না বান্না করতে পারবেন। এটা কোম্পানি থেকে আপনার গ্যারান্টি ওয়ারেন্টির ক্ষেত্রে যদি যান, এখানে লেখা আছে দেখেন ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি। তারপরে এখানে ভিতরে আপনার কার্ড আছে, আমি এটা ডাইরেক্ট বের করে দেখা দিই আপনাদের সুবিধার্থে। এই যে এখানে একটা ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, আপনারা এটা কিভাবে ব্যবহার করবেন দেওয়া আছে। প্লাস এখানে একটু যদি ফলো করেন আপনারা দেখেন দেওয়া আছে full one years international warranty, আর এখানে টু ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আপনাদের একবারে ভেঙে ভেঙে বুঝাই দিই, যেমন এখানে যে কয়েল আছে কিংবা এই মাদার বোর্ড আছে, কয়েল জ্বলে যাক কিংবা মাদার বোর্ডের যে কোনো সমস্যা হোক, এটা বিনা টাকায় আপনাকে নতুন লাগাই দেওয়া হবে। যেমন কয়েল, এই চুলার মেন জিনিস হলো কয়েল। যদি কয়েলে কোনো প্রবলেম হয় আপনাকে এক টাকা এর জন্য দিতে হবে না, একটা টাকাও না। কিংবা মাদারবোর্ডের যদি কোনো সমস্যা হয় একটা টাকাও আপনাকে দিতে হবে না, বিনা টাকায় পাবেন এটা এক বছর পর্যন্ত। আর দুই বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি, যেটা কোম্পানি কার্ডে লিখে দিছে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। দুটোটা চুলার ক্ষেত্রে সেম কন্ডিশনই থাকবে। এখানে ফিজিক্যাল ড্যামেজ যদি হয়, যেমন আপনি যদি গ্লাস ভেঙে যায়, এটা যদি আপনি ভারী কিছু ফালাইছেন, ভেঙে ফেলছেন, সেক্ষেত্রে গ্লাস ভেঙে গেলে আপনি টাকা দিলে কোম্পানি আপনাকে লাগাই দিবে। তাছাড়া আপনার নিশ্চয়তা আপনারা যেটা চান প্রোডাক্ট কেনার ক্ষেত্রে, যেমন কয়েল কিংবা মাদারবোর্ড যে কোনো সমস্যা হলে কোম্পানি থেকে নতুন পেয়ে যাবেন বিনা টাকায়, তাও এক বছর পর্যন্ত। আর অনেকেই জিজ্ঞেস করেন ফোন দিয়ে কিংবা আপনার কমেন্ট করে থাকেন যে আবু বকর ভাই এই জিনিসগুলা দীর্ঘদিন কিভাবে ব্যবহার করা যায়। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, এটা যখন আপনারা ব্যবহার করবেন, আপনি যে হাঁড়িটা এখানে বসাবেন, হাঁড়িটা দেখা যায় অনেক সময় মা বোন চাল ধুইবেন কিংবা আপনার সবজি ধুইবেন, বসাইবেন, হাঁড়ির তলায় পানি থাকলে আপনি টিস্যু কিংবা কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে বসায় দিবেন। এরপর যদি আপনার ভাতের মার পরে, হ্যাঁ, চুলাটা বন্ধ করে দিবেন, বন্ধ করে দিয়ে সুন্দর করে মুছে ব্যবহার করবেন। একটু চিন্তা করে দেখেন আপনারা যে এখানে হলো আপনার গ্লাস, এটা হলো গ্লাস, এটা হাঁড়ির তলায় যদি পানি থাকে এক মাস দুই মাস ছয় মাসে কিছু হবে না, আস্তে আস্তে আপনার এই টেম্পারটা কমে যাবে গ্লাসের, তখন আপনার সম্পদটা নষ্ট হবে। আমি আপনাকে লংজিভিটি যাতে আপনারা ব্যবহার করতে পারেন সে প্রসেসটা বলে দিলাম।
পরিষ্কার করে রাখবেন, ইউজ করবেন, ইনশাল্লাহ পাঁচ সাত বছর ব্যবহার করতে পারবেন। এবার আমি আপনাদের বিদ্যুৎ খরচ সম্পর্কে আইডিয়া দিয়ে দিই। ধরেন আপনার চারজনের ফ্যামিলি, মাসে আপনার সিলিন্ডার যদি ব্যবহার করেন আপনার একটা প্রয়োজন হয়, সেক্ষেত্রে চোদ্দোশো থেকে পনেরোশো টাকা। এই চুলাটা ব্যবহার করলে আপনার সেভ হবে না আপনার সিলিন্ডার ব্যবহার করলে সেভ হবে, কোনটাতে সেভ হবে একদম ক্লিয়ার করে দিই। আপনার এক হাজার ওয়াট, যেমন রাইস কুকারগুলো আপনারা যেগুলো ব্যবহার করেন বাসায় টু পয়েন্ট এইট লিটার এক হাজার ওয়াট হয়ে থাকে। এটা আপনারা র্যান্ডাম রান্না বান্না করেন। এখন রাইস কুকারের পট দুইটা থাকে, একটা ভাত একটা তরি তরকারি রান্না করার জন্য। র্যান্ডাম রান্না করার পরে দেখা যায় মাসে কত আসে আপনার আড়াইশো, দুইশো, একশো আশি, একশো পঞ্চাশ এরকম বিল আসে। এখন এক হাজার ওয়াট যদি টানা আপনারা এক ঘন্টা ইউজ করেন এক ইউনিট খরচ হবে। ইউনিট যদি পাঁচ টাকা হয় দেড়শো টাকা, যদি ষাট টাকা হয় একশো সত্তর টাকা। এখন যদি আপনার দুই ঘন্টা টানা রান্না করেন দৈনিক, তাহলে আপনার তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মতো বিদ্যুৎ খরচ আসবে। অনেকে আবার প্রশ্ন থাকে যে ভাই এক ঘন্টায় রান্না কয়টা করা যাবে? হ্যাঁ, এক ঘন্টায় রান্না আপনি সর্বনিম্ন তিনটা করতে পারবেন যদি এর সাথে গরু গোস আপনি অ্যাড করেন, মিট গরুর মাংস যদি অ্যাড করেন তাহলে তিনটা আইটেম রান্না করতে পারবেন। আর যদি মিট ছাড়া এমনি নর্মালি রান্না করেন তাহলে চারটা করতে পারবেন। দৈনিক যদি দুই ঘন্টা ব্যবহার করেন তাহলে আপনার মাসে আসবে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা। এখন আমি আপনাদের এটার প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দিচ্ছি। এখানে গোল্ডেন কালারের যে চুলাটা দেখতেছেন, হাইট মোটা, এখানে মোটা প্লাস উঁচু। এটা বর্তমান বাজার মূল্য দুই হাজার তেইশ সালের প্রাইস হলো আপনার সাড়ে পাঁচ হাজার টাকা। তো তেইশ সাল উপলক্ষে আমরা একটা ডিসকাউন্ট দিয়ে এটা রাখবো মাত্র পঁয়তাল্লিশশো টাকা। আর এ পাশে যেটা দেখতেছেন এটা হলো চতুর্পাশটা আপনার এসএস দিয়ে তৈরি করা এবং নিচের সেটটাও মেটাল। এটার বর্তমান বাজার ভ্যালু হলো আপনার পাঁচ হাজার টাকা, কিন্তু এখানে আমরা এটাও ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র একচল্লিশশো পঞ্চাশ টাকা। আর ডেলিভারি প্রসেসটা যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিয়ে দিব, সেক্ষেত্রে দূরত্ব অনুযায়ী ভাড়াটা আপনারা বিবেচনা করে দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাহিরে নেবেন, যে অনেকে প্রবাস থেকে প্রবাসী ভাইরা অনেক মালামাল কেনাকাটা করেন আমার কাছ থেকে, ধন্যবাদ ভাই আপনাদের। আপনার বড় বোনকে কিংবা বয়োজ্যেষ্ঠ বাবা মা আছে, সেক্ষেত্রে রান্নাবান্নার অনেক কষ্ট হয়, এটা ডাইনিংয়ে টি টেবিলে যে কোনো জায়গায় বসে রান্নাবান্না করতে পারবেন তারা। সেক্ষেত্রে এই জিনিসটা যদি দেন আমাদেরকে বিকাশে ধরেন এক হাজার টাকা বুকিং করলেন কিংবা পাঁচশো টাকা বুকিং করলেন, আমরা এটা কুরিয়ারে পাঠিয়ে দিলাম, বাকি টাকা কুরিয়ারে দিয়ে প্রোডাক্ট আপনারা তুলে নিয়ে নিতে পারবেন। আর যদি কেউ চান সশরীরে এসে দেখে নিয়ে যাবেন, আসতে পারেন আশুলিয়ার জামগড়ায় ফ্যান্টাসি কিংডমের পিছনে যে গেটটা আছে ওয়াটার কিংডম, এখানে আমার বাড়ি, ডাইরেক্ট বাড়ি থেকেও নিতে পারবেন। হোল্ডিং নাম্বার সাতাইশশো সতেরো, রোড নাম্বারটা সাত। তাছাড়া আমার শোরুমে আসতে পারেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে রজবী প্লাজা মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের নিচেই এই শোরুমটা, এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।